আসসালামু আলাইকুম, আমি Md. Rafiquddin Rubel আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই garments and textile solution চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা গার্মেন্টসের যেই ফেব্রিক্স ইন্সপেকশন সেকশন আছে, সেই ফেব্রিক্স ইন্সপেকশন সেকশনে কর্মরত যেই RQS বা gpq বা কোয়ালিটি অথবা QA যাই বলি না কেন আমরা, সেই সেকশনে কর্মরত যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে তার যে সমস্ত জব ডেসক্রিপশন আছে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি গার্মেন্টসের জন্য ফেব্রিক্স সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। তো এই ফেব্রিক্স বা কম্পোনেন্ট যদি ঠিক থাকে তাহলে সেই গার্মেন্টসটিও বা পোশাকটিও ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এই ফেব্রিক্স ইন্সপেকশন সেকশনটি একটি গার্মেন্টসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো এই ফেব্রিক ইন্সপেকশন এরিয়াতে কী কী কোয়ালিটির প্রসিডিউরগুলো আছে, অর্থাৎ একজন কোয়ালিটি রেসপন্সিবল পারসন যিনি আছে তার যে সমস্ত রেসপন্সিবিলিটিগুলো আছে সেগুলো নিয়েই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য সাজিয়েছি। তো আশা করছি ভিডিওটি খুব ইনফরমেটিভ হবে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন ফ্যাক্টরিতে এই ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে রেসপন্সিবল পারসন যে থাকবে তা বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন ডিপার্টমেন্টের আন্ডারে হতে পারে। যেমন কোনো কোনো ফ্যাক্টরিতে RQS ডিপার্টমেন্টের আন্ডারে, কোনো কোনো ফ্যাক্টরিতে কিউএর বা কোনো কোনো ফ্যাক্টরিতে QC-র আন্ডারে হতে পারে। সো যার আন্ডারই হোক না কেন সেখানে মূলত সে কোয়ালিটি রেসপন্সিবল। ফেব্রিক্স এরিয়াতে কর্মরত যেই কোয়ালিটি রেসপন্সিবল পারসন আছে তার যে সমস্ত রেসপন্সিবিলিটিগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথমে যে রেসপন্সিবিলিটি রয়েছে সেটা হচ্ছে একটি অর্ডার যখন কনফার্ম হয় সেই ফ্যাক্টরিতে ফেব্রিক্সটি রিসিভ হওয়ার পরে প্রথমেই ফেব্রিক্স রেসপন্সিবল যে কাজটি করবে সেটা হচ্ছে ওই অর্ডার রিলেটেড সকল গুরুত্বপূর্ণ পেপারস, যেমন order sheet, PO sheet, colour background, size background, country background এবং সেই সাথে সেই বোম শিট এবং ফেব্রিক্সের যদি কোনো অ্যাপ্রুভাল থাকে তাহলে সেই অ্যাপ্রুভাল সোয়াচটি সে সংগ্রহ করবে এবং তার সাথে মিলিয়ে পরবর্তী কাজগুলোকে সে সংগঠিত করবে। এবং নতুন যে ফেব্রিক্সটি বা ফেব্রিকের যে নতুন লটটি সে রিসিভ করবে সেই রিসিভকৃত লটের অবশ্যই প্যাকিং লিস্ট, সাপ্লায়ারের ইন্সপেকশন রিপোর্ট এবং সেই ফেব্রিক্সের FTD বা ফেব্রিক টেকনিক্যাল ডাটা শিট সে সংগ্রহ করবে। এরপর যেই লটটি সে রিসিভ করেছে সেই লটটি 10% fabrics 4 point fabrics system অনুযায়ী সে ইন্সপেকশন করে এর রিপোর্ট করবে এবং সেই রিপোর্ট যদি পাস হয় তাহলে সেই ফেব্রিক্সগুলোকে সে কাটার জন্য অ্যালাউ করবে। আর 4 পয়েন্ট ফেব্রিক্স ইন্সপেকশন যদি ফেল হয়ে থাকে তাহলে quality department, buyer representative, merchandiser এবং QA department একসাথে আলোচনা করে আরও 15% ফেব্রিক্স ইন্সপেকশন করবে। যদি সেই 15%-এ ফেব্রিক্স ইন্সপেকশন রিপোর্ট পাস হয় তাহলে সেই ফেব্রিক্স কাটার জন্য অ্যালাউ করবে। আর যদি সেই 15%ও ফেল হয় তাহলে 100% ফেব্রিক্স রোল ইন্সপেকশন করবে এবং ওকে রোলগুলো কেটে লাইন চালানোর ব্যবস্থা করবে এবং বাকি রোলগুলোকে রিজেকশন এরিয়াতে রেখে দিবে এবং সাপ্লায়ারকে ইমিডিয়েটলি ইনফর্ম করতে হবে। এরপর ফেব্রিক্স যদি 100% কটন ফেব্রিক্স হয় সেক্ষেত্রে 10% ফেব্রিক্সের ওয়াশ শ্রিঙ্কেজ করতে হবে যদি ওয়াশ আইটেম হয়, আর যদি নন ওয়াশ আইটেম হয় তাহলে 10% ফেব্রিক্সের স্টিম দিয়ে স্টিম শ্রিঙ্কেজ করে দেখতে হবে। আর যদি স্প্যান্ডেক্স ফেব্রিক্স হয় তাহলে 100% ফেব্রিক্সের রোলের মধ্য থেকে ফেব্রিক্স কেটে সেগুলোকে শ্রিঙ্কেজ করে সেই শ্রিঙ্কেজ অনুযায়ী শ্রিঙ্কেজ গ্রুপ করতে হবে এবং সেই গ্রুপ অনুযায়ী কাপড় কাটার জন্য নির্দেশনা তৈরি করতে হবে। ফেব্রিক ইন্সপেকশন করার সময় যদি ফেব্রিক্সের উইথ ঠিক না থাকে অথবা ফেব্রিক্সের মধ্যে যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু থাকে সেটি অবশ্যই কনসার্ন পিপলদেরকে জানাতে হবে। এবং ফেব্রিক্সের যদি উইথ রিকোয়ার্ড উইথ না থাকে অথবা ফেব্রিক্সের এজ বরাবর যদি কোনো নিডল মার্ক বা কোনো শেড ভেরিয়েশন থাকে বা আনইভেন ডাইংয়ের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে তা ইমিডিয়েটলি কনসার্ন পিপলকে জানাতে হবে। এরপর স্পান্ডেক্স বা ইলাস্টেন ফেব্রিক হলে সেই ফেব্রিককে অবশ্যই 24 ঘন্টা রিল্যাক্সেশন করে তারপরে কাটার ব্যবস্থা করতে হবে। রিল্যাক্সেশন ছাড়া কোনো ফেব্রিক যাতে কাটা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর বায়ারের প্রসিডিউর অনুযায়ী 100% রোলের ব্ল্যাঙ্কেট তৈরি করতে হবে এবং যদি ওয়াশ আইটেম হয় তাহলে সেই ব্ল্যাঙ্কেটকে ওয়াশে পাঠাতে হবে এবং ওয়াশ হয়ে আসার পরে সেই ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে শেড সেগ্রিগেশন করতে হবে। ব্ল্যাঙ্কেটে থাকা শেডের উপর ভিত্তি করে colour continuity control country plan তৈরি করতে হবে এবং তা কনসার্ন সকল ডিপার্টমেন্ট যেমন কাটিং, RQS বা gpq ডিপার্টমেন্টের কাছে বা কোয়ালিটি ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করতে হবে এবং তার মূল কপি নিজে সংরক্ষণ করতে হবে। এরপর কাউন্টার স্যাম্পল বা অ্যাপ্রুভ শেড কার্ডের সাথে চেক করে শেডমেন্ট চার্ট তৈরি করা এবং বোর্ড ব্ল্যাঙ্কেট তৈরি করা এবং সেই বোর্ড ব্ল্যাঙ্কেটকে মার্চেন্ডাইজারের মাধ্যমে অ্যাপ্রুভালের জন্য পাঠানো এবং অ্যাপ্রুভ হয়ে আসলে সেটিকে প্রপারলি ডিস্ট্রিবিউশন করা। এরপর কাপড়ের মধ্যে টুইস্টিং আছে কিনা বা স্পাইরালিটি আছে কিনা তা চেক করা এবং নিট কাপড় হলে সেই নিট কাপড়ের GSM পরীক্ষা করে দেখা যে সেই কাপড়ের GSM ঠিক আছে কিনা এবং সেখান থেকে ব্যাগ তৈরি করে ল্যাবে ওয়াশের জন্য পাঠানো এবং সেই ফেব্রিক্সের মধ্যে কালার ফাস্টনেস এবং ডাইমেনশনাল স্টেবিলিটি এবং সেই সাথে টুইস্টিং বা স্পাইরালিটি ঠিক আছে কিনা তা চেক করে দেখা এবং তার রিপোর্ট সংগ্রহ করা এবং সেই রিপোর্টের সাথে এফটিডির সাথে মিলিয়ে দেখা যে এফটিডির রিকোয়ারমেন্ট এবং প্রাপ্ত রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা তা চেক করে বা কম্পেয়ার করে দেখা। যদি কোনো ব্যতিক্রম পাওয়া যায় বা গরমিল পাওয়া যায় তাহলে অবশ্যই তা কনসার্ন ডিপার্টমেন্টকে ইনফর্ম করতে হবে। এরপর কাপড়ের মধ্যে কোনো রানিং শেড আছে কিনা তা যাচাই করার জন্য অবশ্যই কাপড়ের এন্ড টু এন্ড এবং সাইড টু সেন্টার কোনো প্রকার শেড আছে কিনা তা চেক করতে হবে এবং যদি কোনো কুইল্টিং আইটেম হয় তাহলে অবশ্যই 100% রোলের end to end and side to centre shading আছে কিনা তা চেক করে দেখতে হবে। এরপর এই ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে বাইরের যে সকল মিনিমাম রিকোয়ারমেন্ট বা এমআরগুলো আছে তা অবশ্যই অনুসরণ করে কাজ করতে হবে এবং এমআরের যাতে ভায়োলেশন না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। এরপর ফেব্রিক্স ইন্সপেকশন করার সময় যদি ফেব্রিক্সের উইথ ঠিক না থাকে, অর্থাৎ ফেব্রিক্সের উইথ যদি ছোট হয় অথবা বেশি বড় হয়, তাহলে সেটি অবশ্যই কনসার্ন ডিপার্টমেন্টকে ইনফর্ম করতে হবে, যাতে করে উইথ ওয়াইজ কাপড় কাটা যায় তা নিশ্চিত করতে হবে। এতে করে ফেব্রিক্সের ওয়েস্টেজ কমানো সম্ভব হবে। এরপর ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে ব্যবহৃত সকল মেজারমেন্ট ট্যাপগুলো ক্যালিব্রেশন ঠিক আছে কিনা তা অবশ্যই চেক করে দেখতে হবে এবং তার ক্যালিব্রেশন নিশ্চিত করতে হবে। সেই সাথে ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে ব্যবহৃত সকল মেশিনস যেমন 4 point fabrics inspection machine, GSM cutter, weight machine, এরপর হচ্ছে শ্রিঙ্কেজ টেমপ্লেট, যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয় সে সমস্ত মেশিনারিসের ক্যালিব্রেশন ঠিক আছে কিনা বা ক্যালিব্রেশনের ভ্যালিডেশন পিরিয়ড বা মেয়াদ ঠিক আছে কিনা তা চেক করে দেখতে হবে এবং মেয়াদ শেষ হওয়ার আগেই অবশ্যই কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে সেই ইনস্ট্রুমেন্টগুলোকে নতুনভাবে ক্যালিব্রেশন করিয়ে নিতে হবে। যে কোনো বায়ারই তাদের RQS অডিট, টেকনিক্যাল অডিট বা কোয়ালিটি অডিটে ফ্যাক্টরিতে যখন আসে তখন ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে যারা কাজ করে তাদেরকে এই এরিয়ার যে সকল প্রসেস প্রসিডিউরগুলো আছে এগুলো সম্পর্কে প্রশ্ন করে থাকে। তো এগুলো সম্পর্কে প্রশ্ন করা হলে কর্মরত যারা আছে তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। তাই এই সেকশনে যে সকল গুরুত্বপূর্ণ প্রসেস প্রসিডিউর এবং কোয়ালিটি রুটিনগুলো আছে সেগুলো নিয়ে মাঝে মাঝে ট্রেনিং প্রোগ্রাম করতে হবে এবং তাদেরকে অ্যাওয়ারনেস দিতে হবে এবং তাদের ফিডব্যাক কালেক্ট করে তাদেরকে সবসময় অডিটের জন্য প্রস্তুত করে রাখতে হবে। এরপর এই সেকশনে সংগঠিত প্রতিদিনের যে ফেব্রিক্স ইন্সপেকশন রিপোর্ট, তারপর হচ্ছে শ্রিঙ্কেজ, টুইস্টিং, আদার্স যে সমস্ত কোয়ালিটির রিপোর্টগুলো আছে এই রিপোর্টগুলোকে একটা সামারি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানানো। এরপর এই এরিয়াতে যারা কাজ করে, অর্থাৎ ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়াতে যারা কাজ করে তারা মূলত বিভিন্ন প্রকার শেড ইভ্যালুয়েশন করে থাকে এবং ফেব্রিক্স ইন্সপেকশন করে থাকে। তাই এই এরিয়াতে যারা কাজ করে বা এই সেকশনে যারা কাজ করে তাদের মুনসাল কালার ভিশন টেস্ট করা হয়েছে কিনা এবং সেই টেস্টের রিপোর্ট আছে কিনা তা এই এরিয়া রেসপন্সিবলকে অবশ্যই জানতে হবে এবং তা একটি ফাইলে সংরক্ষণ করতে হবে, যাতে করে যে কোনো সময় বায়ার আসলে তা সাবমিট করা যায়। তো আজকের এই ভিডিওতে আমরা একটি ফেব্রিক্স ইন্সপেকশন এরিয়ার যে কোয়ালিটি রেসপন্সিবল আছে তার কি কি Job responsibility আছে সে বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। তো আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয়গুলোর মধ্য থেকে যদি কোনো বিষয় আপনি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে খুব দ্রুতই দেখা হয়ে যাবে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলের কোয়ালিটি রিলেটেড আরও গুরুত্বপূর্ণ নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।